হ্যালো ফ্রেন্ডস, কালকে আমি বাজার থেকে গিয়ে এই যে নিম পাতা নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমার নুড়ি বা সোনার কয়েকটা দিন ধরে দেখছি গরম পড়েছে, প্রচণ্ড গরমেও গা হাত পা খুব একটা ইচিং প্রবলেম হচ্ছে, খুব চুলকাচ্ছে, সমানে চুলকাচ্ছে। আর মনে হলো যেন দু একটা ফ্লু টাইপের কি একটা দেখছি। তো গরমে এটা তো হয়েই থাকে। অ্যাকচুয়ালি ওদের গায়ে তো প্রচুর লোম আছে, তো এই লোমের জন্য এদের এটা হয়। তো এই জন্য আমি নিম পাতা কী করবো, এই নিম পাতাটাকে ভালো করে বাইরে থেকে নিয়ে এসেছি, নিয়ে ভালো করে এখন এটাকে ধুয়ে ভালো করে পেস্ট করে নেব। তো আপনারা এটা শিলপাতাতেও করতে পারেন বা আপনারা এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি মিক্সিতেই বেটে নেব। তো নিয়ে এটাকে ভালো করে ওর গায়ে মিনিট 15-20 মাখিয়ে একটু রেখে দেবো, যাতে মানে গায়ে বসে। তো এটা যদি আপনারা করতে পারেন দেখবেন, মানে আমি যেটা উপকার পেয়েছি সেটাই বলি, যে অনেক ইচিং প্রবলেম কমে, ওদের চুলকানিটা কমে, প্লাস ফ্লিউ টিক্স এগুলো আসাটা কমে যাবে। তো আপাতত আমি এটাই ট্রিটমেন্ট করব। তো যদি দেখি যে না এটা না কমে, তবে আমি ভেটের সঙ্গে অবশ্যই কনসাল্ট করে কোনো লোশন বা মলম টাইপের কিছু লাগাবো। তো অ্যাকচুয়ালি নিম পাতা হচ্ছে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল পাতা, মানে এর মধ্যে প্রচুর ওষুধ গুণাগুণ আছে, আর এটা অ্যান্টিফাঙ্গাস। তো এই জন্য নিম পাতা যদি লাগানো যায় স্কিনের পক্ষে rash, itching problem, fungal infection এগুলো থেকে ওদেরকে অনেকাংশেই রক্ষা করা যায়।
এই যে নিম পাতাটা আমি এখন বাটি করে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সির মধ্যে দিয়ে। এবার এটাকে আমি খুব ভালো করে নিয়ে হাতে ওর উপরে নিয়ে ওর লোমের মধ্যে ভালো করে যেখানে যেখানে একদম ভেতরে যাতে ঢুকতে পারে রসটা, সেইভাবে আমি ওর গায়ে ভালো করে খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো। লোমটা তুলে তুলে এদিক ওদিক করে পিঠে, কানের পাশে, যেখানে যেখানে ওদের এই পোকাগুলো মানে বেশি বাসা বাঁধে, যেমন ধরুন কানের দুই পাশে বেশি বাসা বাঁধে, গলার কাছে, ঘাড়ের কাছে, আবার লেজের দিকে যে গোড়াটা আছে গোড়ার দিকেও ওদের বাসা বাঁধে পোকাগুলো, ওখানেই থাকে বেশি। তো এইভাবে লোমগুলোকে ভালো করে আমি সরিয়ে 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 খুব সুন্দর করে নিম পাতা বাটাটাকে আমি লোমের ভেতর যাতে ঢুকতে পারে ঠিক সেভাবে আমি এখন মাখিয়ে দেবো, যাতে রসটা ওর স্কিনে গিয়ে পৌঁছায়। সোজা যাতে স্কিনে গিয়ে পৌঁছায়, তাতে কী হবে, স্কিন ইনফেকশান, র্যাশ এগুলো খুব তাড়াতাড়ি কমে যাবে। তো আমি এভাবে দেখুন, আমি যেভাবে লাগাচ্ছি পুরো লোমগুলোকে সরিয়ে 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 সরিয়ে। আমার সোনা বাচ্চাটা খুব শান্ত, তো ওই জন্য এক জায়গায় দাঁড়িয়ে লাগায় না, একবার এদিক করছে একবার ওদিক করছে, খুব শান্ত বাচ্চা। আবার মাঝে মাঝে দেখবেন রেগে যাচ্ছে, এবার পুরো ঘ্যাক ঘ্যাক করে কামড়াতে আসছে, রেগে যাচ্ছে। ওর এসব ভালো লাগে না, ওর বিরক্ত লাগছে যে মা আবার এসব কী করছে, আমাকে অত্যাচারিত করছে, আমাকে অত্যাচারিত হচ্ছি আমি এদের হাতে। আবার কামড়াতে আসছে। তো আমি এভাবেই সারা বডিতে ওর লাগিয়ে দেবো, লোম তুলে তুলে, লোম তুলে তুলে। এইভাবে রসটা কী হবে, স্কিনের মধ্যে ওর ঢুকে যাবে, তাতে ইনফেকশন হবে না, ফাঙ্গাস ইনফেকশন থেকেও রেহাই পাবে ওরা। প্লাস হচ্ছে পোকা থাকলে বেরিয়ে যাবে, মরে যাবে, এবং ইচিং প্রবলেমটা।